আমার কাণ্ড কারখানা দেখেন, আমি না ভ্লগ তো বানাই, যেহেতু ভ্লগ বানাই তো যারা ভ্লগ বানায় তারা সাধারণত প্রতিটা মানে যখন ভিডিও বানানো দরকার হয় তারা অলরেডি ফোন হাতে নিয়েই থাকে, জাস্ট ভিডিওটা বানিয়ে ফেলে। বাট আমার ক্ষেত্রে হয় কি, আমি ভ্লগ বানাবো বানাবো করে সকালবেলা থেকেই চিন্তাভাবনা করছিলাম যে ভিডিও শ্যুট করব, বাট আমি যখন রান্নাবান্না করতে এসেছি তখন গিয়েছি ভুলে। ঠিক রান্নার মাঝপথে এসে আমার মনে হলো যে আমি তো আজকে ভ্লগ বানানো স্টার্ট করিনি, এখন ভ্লগ বানাতে হবে। আমার এমন অভ্যাস হয়ে গিয়েছে প্রেশার কুকার ইউজ করা, কারণ প্রেশার কুকার ইউজ করলে না খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো আমার মনে হয় কি, যদি মাছটা পর্যন্ত প্রেশার কুকারে রান্না করতাম তাহলে আমার জন্য মনে হয় খুবই ভালো হতো, সব কিছু তাড়াতাড়ি হয়ে যেত। যেহেতু একসাথে তিনটা চুলায় রান্নাবান্না চাপিয়ে দিয়েছিলাম, তো ভাজি একটা হয়ে গেল। আর এগুলো হচ্ছে কলমি শাকের ডাল, এগুলো আমি চারা হিসাবে লাগিয়ে দিব। এখানে আছে পেঁয়াজ রসুন কেটে রেখেছি, একটা শাক রান্না করব আর একটা হচ্ছে মাছের জন্য। শাকগুলোকে দুই তিন মিনিটের জন্য এখানে ভিজিয়ে রেখেছিলাম, যদিও ভালোভাবে ক্লিন করা আছে, তারপর ভিজিয়ে রেখেছিলাম। পোকামাকড় থাকলে এই সময় হচ্ছে পোকাগুলো চলে যাবে। আর এই যে মাছের আমি গন্ধটা কেন জানি সহ্য করতে পারি না, মাছ ভাজার একটা তীক্ষ্ণ টাইপের স্মেল হয়, তো এটার জন্য আর কি চিন্তাভাবনা করছি যে মাছটা ভেজে মানে ভাজতে দিয়ে তারপর গোটা বাসায় একটু স্প্রে করে দিতে হবে। মাছ হোক কিংবা মাংস হোক, এগুলোতে কিন্তু যে মশলাটা থাকে, অর্থাৎ আদা রসুন মরিচ পেঁয়াজ এগুলো যে থাকে না, এগুলোর যদি ভালোভাবে কষানো যায় তো তরকারির টেস্টটা আরও বেশি ভালো হয়, আর ঝোলটা খেতে তো আরও বেশি ভালো লাগে। তো আজকে হচ্ছে আমি না মাছের সাথে অন্য কোনো কিছু দেবো না, আলু বা অন্য কোনো কিছুই দেবো না, শুধু মাছের ঝোল করব। এই জন্য মশলাটাকে আমি ভালোভাবে ভেজে নিলাম। আর এই যে এখন ব্লেন্ডারে মশলা বাটা হয়েছিল, আর ওই ব্লেন্ডারটা একটু ওয়াশ করে ওই পানিটাই মশলা কষানোর পরে দিয়ে দিলাম। এবার এই পানিটাতে একটু স্বাদ মতো লবণ, একটু জিরা বাটা আর এক চিমটে পরিমাণে গরম মশলার গুঁড়ো দিলাম। মাছের মধ্যে গরম মশলার গুঁড়ো দিলেও হয়, না দিলেও কোনো সমস্যা নাই। আমার কাছে শুধু জিরা দিয়েও কিন্তু মাছ রান্না করলে ভালো লাগে। অনেকদিন পরে কলমি শাক রান্না করেছিলাম, আর এই কলমি শাকটা এত ভালো ছিল যে বেশিক্ষণ লাগেনি সেদ্ধ হওয়ার জন্য। মাছে আমি হচ্ছে ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে, এই জন্য ধনিয়া পাতাটা ধুয়ে তারপরে কেটে নিচ্ছি। সবজি ফলমূল যে কাঠটার মধ্যে কাটি, এই কাঠটা না এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা হয়ে আছে, মানে আমি কিন্তু এটা সাবান দিয়ে ঘষে মেজে ধোয়ার পরে এই শুকানোর পরে আর কি এটা সাদা সাদা হয়ে গেছিলো।
তো এটাকে ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে কিভাবে এটার যত্ন নেওয়া যায়। তো পরে দেখলাম এটা কালো রাখার জন্য এটাতে একটু সয়াবিন তেল মাখিয়ে গোটা রাত রেখে দিতে হবে, তাহলে এই যে একটা কালো টাইপের ভাব থাকে, গ্লোসি একটা। এই কাঠের মধ্যে প্রায় পাঁচ মিনিটের মতো তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে গিয়ে দেখি একেবারে সব তেল ভ্যানিশ হয়ে গিয়েছে। পরে ভাবলাম আরেকটু তেল মাখিয়ে রেখে দিই। তো এবার কিন্তু দ্বিতীয়বারের মতো তেল মাখাচ্ছি আমি এটা। আর এই কাঠটার মধ্যে সবসময় কাটাকাটি করা হয়, যার কারণে এটা বেশি ইউজ করা হয়। তো এটার যত্ন না নিলে আর কি নয়, এমন অবস্থা হয়ে গিয়েছিল, এটা সাদা। আর পরে হচ্ছে আমি কাজ টাজ শেষ করে একটু আম খাচ্ছিলাম। এই মুহূর্তে অ্যাকচুয়ালি ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, তারপরে ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আমি জানি বাংলাদেশে এখন আমের সিজন, গরমের সিজন, এই সময় আম পাওয়া যায় অনেক। অস্ট্রেলিয়ায় যদিও শীতের সময়, তারপরেও কিন্তু একটু খোঁজাখুঁজি করলে আম পাওয়া যায়। ধনিয়া পাতা, শুকনো মরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে মশলাটাকে বেটে তারপরে এই যে খেতে এসেছি। আর এইভাবে মেখে খেতে আমার যে এত ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।